আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আরেকজনকে পরিচয় করে দিচ্ছি। তো তার নাম কি, তার পরিচয় কি, তার মুখ থেকে আপনারা শুনুন। তোমার নাম কি?
মুশফিকা।
তোমার আব্বুর নাম কি?
চীনা।
তোমার বাসা কোথায়?
তাজপুর।
তাজপুর। তুমি লেখাপড়া করো?
হুম।
কিসে পড়ো?
টুয়ে।
টুয়ে পড়ো। কোন স্কুলে?
চিরিপাড়া।
যেটা লাঙ্গলবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম।
আচ্ছা, তা কবিতা বলতে পারবা?
হুম।
বলো তো।
গাঙ্গের পানি ছলছলায় খোকন সোনা কলকলায়, গাঙ্গের ইলিশ মাছ বলে ডেকে খোকন মন আই দেখে জানাচ।
আর কোন গল্প পারো না? কবিতা পারো না? ছন্দ পারো না?
না।
আর তোমার বড় ইচ্ছা কি, কি হবে?
বড় হয়ে আমি পুলিশ হব।
পুলিশ।
হুম।
যাক, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন তার মনের ইচ্ছা স্বপ্ন যেন পূর্ণ হয়, সে বড় হয়ে একটা সৎ পুলিশ হতে পারে, দেশ ও জাতির সেবা করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ।